এটা হচ্ছে দুই হাজার বারোর একটা মডেল আর সতেরো হচ্ছে রেজিস্ট্রেশন। এই দেখুন কাগজে স্পষ্ট করে এখানে দুই হাজার বারো মডেল লেখা আছে, বারোর মডেল। আর হচ্ছে এই হচ্ছে ট্যাক্স খেয়াল করুন, এই হচ্ছে সতেরো লেখা আছে, সতেরো হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার। আর একটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, দেখুন নাম্বার প্লেটটা খেয়াল করে দেখুন, বত্রিশ সেলের গাড়ি, বত্রিশ পনেরো পঁয়তাল্লিশ। আর এখানে গ সিরিজ দেখা যাচ্ছে, দেখে বুঝতে পারছেন গ সিরিজ। আমি একটু বুঝিয়ে দেই, ভিটসের বেশ কয়েকটা ভেরিয়েশন আছে, লাইক এক হাজার সিসি আছে, বারোশো আছে, তেরোশো আছে, তেরোশো উনত্রিশ আছে, তেরোশো বিশ আছে, পনেরোশো আছে। পনেরোশো একদম টপ মডেলটা আছে এখন পনেরোশোতে। লাইক হচ্ছে যে আপনার আর এস প্যাকেজ যেটাকে বলি আমরা, মার্কেটে খুব বেশি এক্সপেন্সিভ, প্রাইসও বেশি এবং এর সংখ্যাটাও বেশ কম, যার কারণে খুব একটা বেশি কিন্তু সবসময় পাওয়া যায় না। বাট এটা হচ্ছে একটা কমফোর্টেবল সিসি এই ছোটো গাড়ির জন্য। এক হাজারগুলো একটু নক করে, তেল দিলে এসি দিলে বেশ ভার হয়ে যায়, রাস্তায় খুব একটা কমফোর্টেবল না, এসি ঠান্ডাই হয় না, অনেক কমপ্লেন আছে। বারোশো সেম, বাট তেরোশো যখন ক্রস করবেন না, যখন এই সিরিজটা দেখবেন আপনি, যে আমি বারবার বলছি গ সিরিজ, ভিটসে যদি আপনি গ সিরিজ একটা অথেন্টিক ভালো গাড়ি ক্যারি করতে পারেন, তেলের গাড়ি ক্যারি করতে পারেন, এর মাইলেজও বেশ ভালো মাইলেজ দেয়। আর সবচেয়ে বেশি ব্যাপার হচ্ছে কমফোর্টেবল, এসি দিয়ে কোনো নক নক পাবেন না, কোনো নক করবে না গাড়িটাতে। সো এটা ইন হাউস হয়েছে মাত্র, এই জন্য আমি এখন হাউস থেকে একটা রিভিউ দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে যে কি আসলো। ভিটসের অনেক রিকোয়ারমেন্ট আছে আমাদের পেজে, আপনারা অনেকে একটা ভালো গাড়ি খুঁজতেছেন, ভিটস খুঁজতেছেন আমাদের কাছ থেকে, সচরাচর আমাদের পেজে পাওয়া যায় না, কারণ আমরা আসলে ফ্রেশ না পেলে কোনো গাড়ি নিতে পারি না। এটা হচ্ছে দুই হাজার বারোর একটা ভিটস গাড়ি, যেটা বললাম তেরোশো উনত্রিশ সিসি বা বিশ সিসি একটা গাড়ি, গ সিরিজের গাড়ি, এবং এটা কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা। আমি একটু ডকুমেন্টে ক্লিয়ার করবো, তারপর গাড়িতে যাবো। লাইক একটু কাছে আসি আমরা, এটা দেখে ডকুমেন্টের কাছ থেকে দেখি। দেখুন এখানে স্লিপ আছে, এটা কিন্তু একটা মালিকানা বদলি স্লিপ। দেখুন, এবং শুধু তাই না, এখানে কিন্তু মালিকানা বদলি এবং এই যে এই জায়গাটা কাছে, একদম কাছে আসি, মোটর মালিকানা বদলি এবং ব্যাংক কর্তন কিন্তু টিক দেওয়া আছে। সো আমি যে আপনাদেরকে বারবার বলতেছি যে প্রথম মালিকের ব্যবহার করা গাড়িটা, এটা কিভাবে হলো, এটা হচ্ছে সেভাবেই, এটা শুরুতে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করেছিল, তারা প্রথম মালিক, এবং যেই ব্যক্তির নামে গাড়িটা দেয়া সেই ব্যক্তি হচ্ছে কোম্পানির একজন এমপ্লয়ি। সেটা সবসময় হয়, বড় বড় কোম্পানিগুলোতে যারা গাড়ি প্রোভাইড করে এমপ্লয়ির নামে, ফার্স্টে কিন্তু তাদের নামে গাড়ি থাকে কোম্পানির নামে, এবং সেই কোম্পানির নাম থেকে পরবর্তী সময় কিন্তু ওই স্টাফের নামে গাড়িটা চলে আসে। সো ভিডিও শুরুতে আমি একটু ডকুমেন্টে ক্লিয়ার করলাম, গাড়িটা ফার্স্ট পার্টি গাড়ি, প্রথম থেকে একজনের ঘরে গাড়ি, বাট যেহেতু ওই কোম্পানি এমপ্লয়ি বা স্টাফের ব্যাপার আছে, এই জন্য এখন একটা মালিকানা বদলে অলরেডি হয়ে গেছে, এবং এটা কিন্তু ডাটাটাও কিন্তু হয়ে গেছে। সো দেখাচ্ছিলাম toyota vitz দুই হাজার বারোর একটা মডেল, আর এটা রেজিস্ট্রেশনটা হচ্ছে, আমি আবার বলি, রেজিস্ট্রেশনটা আমরা দেখেছিলাম দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, সেই হিসেবে ইউজটা অনেক কম, তেলের একটা গাড়ি। সো এই হচ্ছে ভিতরে ব্ল্যাঙ্ক স্পেসটা, এই হচ্ছে ভিতরে ব্ল্যাঙ্ক স্পেস। যদি একটু ডার্কের ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি এটাকে নিয়ে পরবর্তী সময় আরেকটা আর একটু বাইরে গিয়ে দেওয়ার চেষ্টা করবো, বাট একটু তড়িৎ ঘুরে দিয়ে দিচ্ছিলাম। দেখুন কখনোই সিএনজি এলপিজি কোনো কিছুতে কিন্তু কনভার্ট করা ছিল না। A to Z গাড়ির সাথে প্রত্যেকটা জিনিস আপনি খুঁজলে পেয়ে যাবেন এখানে। এই যে এই যে এই যে এখানে দেখুন, এখানে স্পষ্ট করে কইটো লেখা আছে, ব্যাকলাইট, স্পষ্ট ব্যাকলাইট, খুব সুন্দর ফ্রেশ, কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। পাশাপাশি এভাবে লাইটটা দেখুন, এটা কিন্তু কইটো লেখা আছে, এটা কিন্তু গাড়ির সাথে ব্যাকলাইট, হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পেছনের গ্লাস, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে কিন্তু কোনো চেঞ্জ, কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। আর এই গ্লাসগুলো কিন্তু টিন্টেড গ্লাস, পেছনে এই যে গ্লাস দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিন্টেড গ্লাস, আর এটা নর্মাল গ্লাস।
বাইরেটা যেমন দেখতে ভালো লাগতেছে, জানি না ভালো লাগতেছে কিনা, যদি ভালো লেগে থাকে দেখুন ভেতরটা আরো বেশি সুন্দর লাগবে আপনাদের দেখতে। সামনের গ্লাসগুলো কোনো চেঞ্জ হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই। এই গ্লাসগুলো দেখুন, আমি একদম বিটে চলে যাই, কোনো বিটে বিটে কোনো গ্যাপ পাবেন না। আমি সবসময় বলি যে গ্লাসের বিট যদি ফাঁকা থাকে তাহলে দেখলে বুঝতে পারবেন যে গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, আর আসলে এছাড়া ধরাটা কোনো ওয়ে নাই, বোঝা যায় না। সো এই বিটগুলোতে কোনো আঁকা বাঁকা কিছু পাবেন না এবং একইভাবে কর্নারে চলে যায়, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস এবং এই বিটগুলো এখনো ধরা হয়নি, কোনো স্টোন ড্রপ ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। সামনে লাইটগুলো দেখুন, গাড়ির সাথে স্টক লাইটটা এখনো আছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ ভাঙা কিছু নাই। একইভাবে এপাশে লাইটটা কিন্তু ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। MotorCar থেকে গাড়ি কিনতে হলে শুধু গাড়িগুলো বাইরের পার্টটা দেখে পছন্দটা করতে হয়, কারণ আপনারা সবাই জানেন বা অনেকে হয়তো জানেন না, MotorCar একটা গাড়ির full A to Z refurbish করে, যা যা লাগে একটা গাড়িতে, শৌখিনতা কিছু না, ডেকোরেশনে কিছু না। আপনার গাড়িতে কি দরকার, চাকা লাগলে চাকা যাবে, সাসপেনশন লাগলে ফুল সাসপেনশনের কাজ হবে, যে কোনো কিছু। আমি তো ডিসপুট কিনবো না, যেহেতু যেহেতু ডিসপুট কিনবো না, অতএব এগুলোতে আমাকে সেরকমভাবে মেজর কোনো কিছু করতে হয় না। ম্যাক্সিমাম সময় MotorCar-এর প্রথম মালের গাড়ি থাকে, ম্যাক্সিমাম সময় কিন্তু তেলের গাড়িগুলোই থাকে, এবং এইটাতে হলে কি আমি একটা কোয়ালিটি এনশিওরটা করতে পারি। সো গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্সটা এখনো আছে, যেখানে এখন পর্যন্ত গাড়িটাতে মেজর কোনো কাজ তারা করেনি। আমি একটু দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন। দেখুন এই হচ্ছে স্টক ইঞ্জিন, গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্সটা এখনো আছে। আবারও বলছি, যেখানে এখন পর্যন্ত মেজর কোনো কাজ তারা করেনি, করার কিন্তু প্রয়োজন হয়নি। আর একটা জিনিস দেখুন, হিট প্রুফ কভার, এটা কিন্তু গাড়ির সাথে হিট প্রুফ কভারটা এখনো আছে। এটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থা আছে, পাওয়া যায় না কিন্তু, থাকেও না, কারণ এটা হিটটা প্রুফ কভারটা নষ্ট হয়ে যাবে, টেম্পার চলে যাবে, গুঁড়ো হয়ে পড়ে যাবে। ভেতরে কোনো পার্টে কোনো রঙের কাজ কিন্তু করানো হয়নি। দেখুন বডির ভেতরে পার্টে একটি ইয়েলো শেডের মতো আছে, এসে শুধু না, ভিতরে রুমটা আছে, রুমটা কিন্তু এটা ইয়েলো শেডের উপরে আছে। আমি কাছ থেকে দেখাবো, তার আগে একটু বডি পার্টটা দেখা। দেখুন বাইরের পার্ট কিন্তু ঘুরে খুব সুন্দরভাবে টাচ আপটা করা হয়েছে। যখন একটা গাড়ি সামনাসামনি এসে দেখবেন, তখন দেখে আপনি নিজেরা বুঝতে পারবেন যে আসলে কন্ডিশনটা কি অবস্থা আছে, কেমন আছে। সো আমরা একটু ভেতরের পার্টটা চলে যাই। দেখুন এই হচ্ছে মার্কেটের ভেতরের পার্টটা, খুব সুন্দর ফ্রেশ। এখানে কোথাও কোনো জায়গায় কোনো ভাঁজে কোনো চেঞ্জ নেই, যেহেতু কোনো ড্যামেজ হয়নি, রং তো প্রশ্নই আসে না। আর আমার লাইটগুলো দেখাই, অনেক সময় যেটা হয় লাইটের খুঁটিগুলো ভাঙা থাকে, দেখুন তো খুঁটি কিন্তু ভাঙা নেই। এখানে দেখুন এ পাশে খুঁটি কিন্তু ভাঙা নেই, খুব সুন্দর ফ্রেশ আছে। এবং এখানে এই দেখুন, এই যে স্পষ্ট করে কইটো কথা লেখা আছে গাড়ির সাথে স্টক লাইট, এছাড়া আপনি কইটোটা পাবেন না। লাইক আমি দেখি এখানে, এখানেও দেখুন কইটো লেখা আছে, দেখবেন এখানে এই জায়গাটা, এই যে এখানটা দেখুন, এখানে কইটো কথা লেখা আছে। এবং এখানে দেখুন এই জায়গাটাতে এই যে খুঁটিতে কোনো ভাঙা কিছু পাচ্ছেন না, খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডে মাইলেজ দেখলে আরো বেশি অবাক হবেন, ভাবতে পারেন হয়তো টেম্পার করে কথা বলছি। আসলে মার্কেট চলে হচ্ছে এই টেম্পার মাইলেজগুলো দিয়ে, কিন্তু MotorCar-এ চলে না টেম্পার মাইলেজ। আপনাকে প্রুফ করতে হবে যদি আপনি চ্যালেঞ্জে আসেন যেটা মাইলেজ বেশি ছিল আমি কমিয়েছি। আমি বেশি মাইলেজ অবশ্যই পাই, আমি আপনাদের সেটাও কথা বলি, সরাসরি আসলে আমি কাস্টমারকে বলেও দিই যে ড্যাশবোর্ডে দেখাচ্ছে পঁয়ষট্টি, অ্যাকচুয়াল মাইলেজ হচ্ছে পঁচাশি বা নব্বই হাজার চলেছে, বাট এটা হচ্ছে অথেন্টিক মাইলেজ। দেখুন উনপঞ্চাশ হাজার সাতশো পনেরো কিলোমিটার। একটা গাড়ির ইন্টেরিয়র ড্যাশবোর্ড আমরা যদি খুব ভালো মতো খেয়াল করে দেখি, খুব মানে কোথাও কোনো ড্যামেজ কিছু আছে কিনা, এটাকে রাফ ইউজ হলে আপনারা নিজেরাও কিন্তু বুঝতে পারবেন যে রাফ ইউজটা করা হয়েছে, কোনো স্ক্র্যাচ নাই, কোথাও একটা সিট কভার লাগানো হয়েছে, তারা লাগিয়ে এটা ব্যবহার করেছে, এটাও কিন্তু এটাও কিন্তু হচ্ছে কাস্টমারের পছন্দের একটা সিট কভার, উনি ইউজ করেছেন। সিলিংটা খেয়াল করে দেখুন কতটা সুন্দর, কতটা ফ্রেশ অবস্থায় আছে। নিয়ে কিছু করার থাকে না MotorCar-এর কোনো গাড়িতে। সো এক নিশ্চিত একটা গাড়ি কিনতে পারেন MotorCar থেকে, আপনারা সবসময় এটা অনেকেই জানেন, তারপরেও বলছি আপনাদেরকে। আর পেপারসের ক্ষেত্রে পেপারসের মেয়াদগুলো কেমন আছে দেখে নিতে হবে। আমি একটা পেপারসের মেয়াদ নিয়ে কথা বলি, যেমন আমি যদি শুরুতে আসি ফিটনেসের কপি দেখুন যে বারোর একটা মডেল, আসন সংখ্যা পাঁচ লেখা আছে, সিসিটা হচ্ছে তেরোশো বিশ, খেয়াল করুন এই যে তেরোশো বিশ এখানে লেখা আছে। কালারটা কিন্তু পার্লের পিই পর্যন্ত দেখা যাচ্ছে, এরপরে কিন্তু ডট প্রিন্টটা কেটে গেছে। আর এক্সপায়ার ডেটটা আমি যদি খেয়াল করে দেখি দেখুন এক্সপায়ার ডেটটা হচ্ছে তিন জুন দুই হাজার চব্বিশ। তো এটা আছে একটা মাস, অর্থাৎ আপনার কাগজটা করতে হচ্ছে এবং কাগজটা কে করছে, MotorCar করতেছে। কারণ MotorCar থেকে কোনো গাড়ি কিনলে যেমন একটা গাড়ি A to Z refurbish আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে, পাশাপাশি কোনো গাড়িতে যদি কাগজ দু মাসের মতো থাকে MotorCar কিন্তু সেটাকে আবার আপনাকে রিনিউটা করে দেয়, এবং এটা আমাদের নিয়ম, সবসময় এটা করে এসেছি। আর এই হচ্ছে এটা ট্যাক্স টোকেনের কপি, দেখুন রেজিস্ট্রেশন ডেট যেটা বলছিলাম চার মে দুই হাজার সতেরো হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, আর এক্সপায়ার ডেটটা হচ্ছে চার মে দুই হাজার চব্বিশ। অলরেডি এ মাসে এটা অলরেডি ফেল হয়ে গেছে। সো আপনি আমাদের কাছ থেকে পুরো একটা বছরের ট্যাক্স টোকেন পাচ্ছেন এবং দু বছর কিন্তু ফিটনেসটা পেয়ে যাচ্ছেন। আশা করি ভালো লেগেছে, যদিও ইনহাউস থেকে করেছি, কিছু জায়গা হয়তো এখনো ক্লিয়ারলি বুঝাতে পারিনি বা দেখাতে পারিনি, আবার একটা ভিডিও করবো ভবিষ্যতে, আপনারা আবার দেখতে পারেন। বাট তড়িৎ গতিতে ভিডিও করার মানেটা হচ্ছে আপনাদেরকে ইনফর্মটা করা, আপনারা সবসময় জানতে চান, দেখতে চান আমাদের কালেকশন আসলে কি ধরনের গাড়িগুলো আসছে, এবং সেগুলো আপনাদের জানাটা খুবই বেশি বেশি জরুরি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ফোন করতে ভুল করবেন না, ফোন করে জানতে পারবেন আমরা এটার ফিক্সড প্রাইস কত নির্ধারণ করেছি আপনাদের জন্য, আমাদের সাথে আর কি কি জিনিস থাকছে প্রাইসের ভিতরে। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।